আজকের রেসিপি আলু পটোল দিয়ে মাছের ঝোল। মাছের ঝোল তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখো, সত্যি বলছি মুখে লেগে থাকবে। এখানে দেখো নিয়েছি আলু আর পটল। পটলগুলো কেটেছি, পটল ভাজার জন্য যেভাবে কাটা হয় ঠিক সেরকম করে, আর আলুগুলোও চার টুকরো করে নিয়েছি একটা আলু থেকে। এবার এখানে নিয়েছি 5 টুকরো মাছ, তাতে একটু নুন আর হলুদ ছড়িয়ে ভালো করে মাখিয়ে নিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে নিয়েছি কিন্তু আমি রুই মাছ, চাইলে কাতলা মাছও নিতে পারো। আগের দিনের আলু বেগুনের ঝোল মা যেটা রান্না করেছিল মাছ দিয়ে, সেটা একদম সিম্পল ছিল। এটা একটু মশলাদার হবে, কারণ রোজ রোজ কিন্তু একদম সিম্পল খাবারও খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু মশলাদার খাবার হলে কিন্তু মন্দ হয় না। এখানে দেখো আমি প্রথমে শুকনো কড়াইতে আমি গোটা জিরে ভেজে রেখে দিলাম। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই জিরেটা গুঁড়ো করলে খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়, আর নামানোর সঙ্গে সঙ্গে যদি গুঁড়ো করতে যাও তাহলে কিন্তু একদম ভালো হবে না, এটা ঠান্ডা করে নিয়েই গুঁড়ো করবে। আর মাছের ঝোলটা যখন নামাবো তখনই কিন্তু এই গুঁড়োটা ছড়িয়ে দেবো। এবার মাছটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। এখানে আলাদা আলাদা করেই ভাজবে, কারণ আলু ভাজতে টাইম লাগে বেশি, পটল ভাজতে আলাদা টাইম লাগে। আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার পটলগুলোও সুন্দর করে ভেজে তুলে নামিয়ে নিচ্ছি। এবার চলো ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে এলেই দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। এখানে কিন্তু আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা কিচ্ছু দিইনি, শুধুমাত্র গোটা জিরে দিয়েছি। গোটা জিরেটা ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দিলাম একটা মশলা। এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। ভালো করে পেস্ট করে তেলের উপর ছেড়ে দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটা কিন্তু ঢেকে ঢেকে খুব সুন্দর করে কষাবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো। একটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, সেটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এবার কষানোর সময় দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। একদম পুরোপুরি যখন কষানো হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি কিন্তু পটল দিয়ে কষাইনি, আমি জলটা দেওয়ার পর পটল দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা পটলটাও এর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। জলটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাছগুলো। দেখো এখানে জলটা খুব সুন্দর ফুটে উঠেছে, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না জলটা একটু শুকিয়ে আসছে আর আলু পটল সব কিছু সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে রান্না হতে দেবো। তারপর যখন জলটা শুকিয়ে আসবে, ওই যে ভাজা জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই নামানোর আগে একটু ছড়িয়ে দেবো। এর মধ্যে তোমরা চাইলে একটু ধনেপাতাও অ্যাড করতে পারো, তবে আমার কাছে ধনেপাতা ছিল না, সেই জন্য আমি ধনেপাতাটা অ্যাড করিনি। সর্বশেষে দেখো সার্ভ করছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। টাটা।